আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। আশা করব আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালোই আছি। বছরের প্রথম দিনই আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে 1000 সাবস্ক্রাইবারের একটি পরিবার উপহার দিয়েছেন, তার জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ ও ধন্যবাদ জানাচ্ছি। আর আশা করব আপনারা সবসময় এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজকে চলে এসেছি একদম বেকারি স্টাইল নরম তুলতুলে পারফেক্ট অরেঞ্জ পাউন্ড কেকের রেসিপি নিয়ে। এই পাউন্ড কেকটি সকালের নাস্তা কিংবা বিকেলের চায়ের সাথেও কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু শীতকাল চলছে, এখন কিন্তু সকাল বিকাল দুবেলাতেই চা খাওয়া হয়। চায়ের সাথে এই পাউন্ড কেকটি বানিয়ে আপনারা সার্ভ করতে পারেন আপনাদের পরিবারের সবাইকে। তো আশা করব ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। কেকটিকে বানানোর জন্য প্রথমে এখানে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোলের মধ্যে। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে cake বানানোর 1 থেকে 1.5 ঘন্টা পূর্বে সেই ডিমগুলোকে বাইরে বের করে রাখবেন, তাহলে ডিমগুলো রুম টেম্পারেচারে চলে আসবে। ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে কুসুম সহই ডিমগুলোকে আমি বিট করে নিচ্ছি প্রায় 1.5 থেকে 2 মিনিটের জন্য। 1.5 থেকে 2 মিনিট বিট করে নিলেই এগুলো ভালোভাবে ফোমি হয়ে আসবে। এবার এখানে আমি অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চিনি 2 থেকে 3 বার করে এবং বিটার দিয়ে ভালোভাবে চিনির দানাগুলোকে মিশিয়ে নিচ্ছি। চিনির দানাগুলো যখন ভালোভাবে মিশে যাবে এ পর্যায়ে এখানে আমি অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ খাওয়ার রেগুলার সয়াবিন তেল। এই তেলটাকেও আমি 3 থেকে 4 বারে অ্যাড করেছিলাম এবং বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। তেলটা ভালোভাবে মিশে গেলে আমি এখান থেকে ইলেকট্রিক বিটারটাকে উঠিয়ে নিচ্ছি। এখানে ইলেকট্রিক বিটারের আর কোনো কাজ নেই। আর আশা করব ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে ডিমের ম্যানটা ঠিক কীরকম হবে। এখানে ডিমের ম্যানটা কিন্তু স্পঞ্জ কেকের মতো সেরকম ফ্লাফি হবে না। এবার একটি চালনি দিয়ে চেলে শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো cake বানানোর ক্ষেত্রে সবগুলো শুকনো উপকরণকে এরকমভাবে চেলে দিবেন, এতে করে কেকটি অনেক বেশি নরম তুলতুলে ও সফট হয়। এবার হ্যান্ড উইস্ক দিয়ে এসবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে জোড়াজোড়ি করার মতো কিছুই নেই, আলতো হাতে সবগুলো উপকরণকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আশা করব এর মেথডটা আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। মেশানোর পর কেকের ব্যাটারটা কিছুটা আঠালো হয়ে যাবে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ অরেঞ্জ জুস। এখানে আমি দুটি কমলাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি এবং এর থেকে জুসগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে বের করে নিয়েছি। এখানে কিন্তু আমি সম্পূর্ণ জুসটাকে একসাথে দেইনি, সামান্য একটু দিয়েছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি।
তারপর আবারও এখানে সামান্য একটু জুস দিয়েছি এবং ভালোভাবে একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিয়েছি। এ তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কী পর্যায়ে থাকবে। এখানে কিন্তু 1/4 কাপ পরিমাণ জুস আমি সম্পূর্ণটা ইউজ করিনি। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ জুস রয়ে গিয়েছিল, যেটি আমি ইউজ করিনি। তার জন্য আপনারা যখন ব্যাটার রেডি করবেন তখন আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে হবে। তারপর বুঝে শুনে এখানে জুস অ্যাড করবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ জেট, অর্থাৎ কমলার খোসার উপরের অংশটা। এখানে কিন্তু কমলার খোসার ভেতরে যে সাদা অংশটা থাকে সেটা কোনোভাবে ইউজ করা যাবে না, তাহলে কিন্তু কেকটা খেতে তেতো লাগবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। একটি পারফেক্ট পাউন্ড কেকের ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম হবে, কিছুটা আঠালো। আমাদের স্পঞ্জ কেকের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সেখানে কিন্তু ব্যাটারের ঘনত্বটা অনেকটাই ফ্লাফি এবং পাতলা থাকে, তবে পাউন্ড কেকের ক্ষেত্রে এর ব্যাটারের ঘনত্বটা কিছুটা ভারী এবং কিছুটা ঘন হবে। এবার 6x2 এর একটি মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে ঢেলে নিয়েছি এবং বেকারির মতো কেকের উপরে যেন ক্রেক পড়ে তার জন্য উপর থেকে অরেঞ্জ জুস দিয়ে একটি স্পেচুলা দিয়ে এরকমভাবে মাঝ বরাবর একটি দাগ টেনে নিচ্ছি। আশা করব কাজটা ঠিক কীভাবে করেছি তা ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন। এবং উপর থেকে কিছু অরেঞ্জ জেট এখানে ছিটিয়ে নিয়েছি। ব্যাস হয়ে গেল আমার কেকের ব্যাটার একদম পারফেক্টলি রেডি। এবার আমি এটিকে বেক করব, তার জন্য চুলায় 5 মিনিট প্রিহিটেড একটি হাঁড়িতে এই মোল্ডটাকে দিয়ে দিয়েছি এবং সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেক করছি প্রায় 40 থেকে 45 মিনিটের জন্য। চুলার আঁচ রেখেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। আর এই তো দেখতেই পাচ্ছেন সিলভারের হাঁড়ি ও ঢাকনা হওয়ায় কেকের উপর থেকেও মাশাআল্লাহ কতটা সুন্দর কালার চলে এসেছে। একটি কাঠি দিয়ে চেক করে নিয়েছি, ভেতর থেকেও একদম পারফেক্টলি বেক হয়েছে। আর দেখতেই পাচ্ছেন চুলায় বেক করার পরও উপর থেকে কতটা সুন্দর কালার চলে এসেছে। এবার যখন কেকটা ঠান্ডা হয়ে যাবে তখন ছুরির সাহায্যে এর সাইডগুলো থেকে খুলে আপনাদেরকে মোল্ড থেকে বাইরে বের করে দেখাচ্ছি। cake গরম থাকা অবস্থায় কখনো মোল্ড থেকে বাইরে বের করতে যাবেন না, এতে করে cake নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। কেননা গরম থাকা অবস্থায় কেকগুলো অনেক বেশি নরম ও সফট থাকে, তখন যদি জোরাজোরি করে মোল্ড থেকে বাইরে বের করতে চান তখন কিন্তু কেকটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর দেখতে পাচ্ছেন কেকের নিচটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টলি বেক হয়েছে, ওভার বেকড হয়নি। এবার আপনাদেরকে কেকটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ উপর থেকে যেরকম সুন্দর হয়েছে কেকের ভেতরটা ঠিক কীরকম হয়েছে। আর এই একটি cake যদি আপনারা স্ট্যান্ডার্ড স্লাইস করে কাটেন তাহলে কিন্তু 6 থেকে 7 জনকে অনায়াসেই সার্ভ করতে পারবেন। আর এ তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেকের ভেতরটা ঠিক কতটা সফট এবং ময়েস্ট হয়েছে।
আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর এই কেকটি কিন্তু খেতে অসম্ভব রকমের মজার হয়। আর এই শীতের দিনে যখন কমলা একদম অ্যাভেলেবেল সব জায়গাতেই, তাই এখন কিন্তু এই কেকটি তৈরি করতে তুলনামূলক খরচও অনেকটাই কম হবে। আর আমার রেসিপিটি ফলো করলে কিন্তু আপনাদের কোনো প্রকার অরেঞ্জ ফ্লেভারের জন্য কোনো প্রকার এক্সট্রা ইমালশনও ব্যবহার করতে হবে না। এখানে কিন্তু আমি কোনো প্রকার এক্সট্রা ইমালশন ইউজ করিনি, তারপরও কিন্তু কেকটি খেতে অসম্ভব রকমের মজার হয়। অরেঞ্জের ফ্লেভার একদম ভরপুর থাকবে এই কেকটিতে। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আশা করব আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।